সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে পাঁচটা। তো উঠেছি এরও কিছুক্ষণ আগে। উঠে একটুখানি ওই যে থাকে না ঘরের বাসি জায়গাগুলো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে চারিদিকে একটু জল টল দিয়ে নিই, মানে বাসি দুয়ারটা ভালোভাবে ধুয়ে টুয়ে দিই। তারপরে বাসি কাপড়টা কেচে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম ছাদে। আর দেখো কেউ বলবে কাল বিকালেই কিন্তু জল দিয়েছি, তো যদিও অনেকটা করে জল নাই দিই তবুও বেশ ভালো জল দিয়েছিলাম জানো তো। দেখো মাটিটা একদম কিন্তু সকাল হতে না হতেই শুকিয়ে খটখট করছে। তো ছাদে এসে যখন দেখলাম এমন অবস্থা, তো আগে গাছ কাটাতে জল টল দিয়ে তারপর চলে যাব নিচে। আর দেখো এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে পৌনে ছটা, মানে সকালে ঘুম থেকে উঠে এতটা সময় কিন্তু আমি কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছিলাম। আর ছাদে গিয়েছিলাম ঠিকই, একটু হালকা প্রাণায়াম করেই নেমে চলে এসেছি। আর দেখো আজকে চলে এসেছি বাগানের দিকে। বাগানে না অনেক দিন আসা হয় না। আর দেখছো এবারে কিন্তু আম গাছটা না অনেক আম মানে পরিমাণে কম ফলেছে আর কি। তো আর লেবু গাছটা দেখো, লেবু মানে গাছের প্রতিটা আর কি পাতায় পাতায় মানে প্রতিটা শিরায় শিরায় কিন্তু লেবু হয়ে ভর্তি হয়ে আছে। তো এটাই হয় জানো তো, যখন লেবু গাছে লেবু হয় না, প্রতিটা পাতার প্রতিটা পাতার গাছে গাছে কিন্তু লেবু হয়ে থাকে। আর এদিকে আম গাছটা না এবছরে অনেক কম আম হয়েছে, জানি না কেন আগের বছরে কম হয়েছে কম হয়েছে করতে করতে কিন্তু বেশ ভালোই আম হয়েছিল, কিন্তু তার তুলনায় দেখে মনে হচ্ছে এবছরে কিন্তু আরও কম হবে। আর এই যে দেখো আমাদের বাগানে ওই ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, তো ফাল্গুন মাস চলে গেছে যদিও তখন উনি কিন্তু ফোটেননি, এখন চৈত্র মাসে কিন্তু আমাদের বাড়িতে বাগানটায় কাঞ্চন ফুল বেশ ভালো ফুটছে। আর এদিকে অনেক দিনই অপরাজিতা রানীর খোঁজ নেওয়া হয় না জানো তো, তো আজকে চলে এসেছি অপরাজিতা গাছটা একটু জল টল দিয়ে নেবো। আর দেখেছো প্রতিটা মানে আর কি শিরায় শিরায় কিন্তু ফুল হয়ে আছে। আর এই যে ধুতুরা সুন্দরী, তো ধুতুরা সুন্দরী এখন বেশ ভালো ফুল দিচ্ছে, ফল দিচ্ছে, সবই হচ্ছে। তো বাগানটা ঘোরার পর চলে এসেছি মেয়েকে পড়াতে নিয়ে। তো এই যে পড়াতে নিয়ে যাচ্ছি মেয়েটাকে, আর দেখেছো তো আজকে কিন্তু সকালে ঘুম থেকে উঠেই দেখছি বেশ একটু মেঘলা মেঘলা হয়ে আছে, কিন্তু তাই জন্য গরমও হচ্ছে। আর বাড়ি এসে কাজকর্ম শুরু করে দিয়েছি। আর এই যে ঠাকুরের গান চালিয়ে ফোনের মধ্যে শুরু করে দিয়েছি কাজকর্ম। কী বলো তো, খুব আস্তে আস্তে গানটা চালিয়েছি, কারণ বাড়ি যখন আসি তখন দেখছি মাও ঘুমাচ্ছে। তো তারপর বেশ কিছুক্ষণ পর জলের বোতল টোতল যেগুলো থাকে সেগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, নিয়ে আরও সব টুকটাক এদিক ওদিক অনেক কাজ থাকে, কী বলতো জামা কাপড় অনেক এলোমেলো হয়ে পড়ে থাকে, সেগুলোকে ঠিকঠাক করে গোছাতে হয়। তো এই গুছিয়ে টুছিয়ে নিয়ে দেখছি একটুখানি গান টান চালিয়ে কাজে হাত দিই। তো সেই কারণে গান চালিয়ে কাজে হাত দিলাম। প্রথমেই করে নিয়েছিলাম দেখলেই তো চা, তো গরম গরম চা খেয়ে এনার্জি ডাবল করে নিয়ে এই যে দেখো লেগে পড়েছি এখন কাজগুলো কমপ্লিট করে নিতে। আর এদিকে দেখো জানলাটা খোলার সাথে সাথেই কেমন আমি চমকে উঠেছি। তো মানে আমি তো ভাবলাম হাতের মধ্যে টিকটিকি পড়েছে বোধহয়, তো সেই কারণে মানে খুব জোর ভয় পেয়ে গেছি জানো তো, আর হঠাৎ করে চমকে উঠেছি। কিছুই নয়, ওটা হচ্ছে এই জানলার কাঁচগুলো যে জিনিসটা দিয়ে সাদা সাদা কেমন একটা জিনিস দিয়ে আটকানো থাকে না, তো ওটারই একটা টুকরো ওইখান থেকে খুলে গিয়ে আমার হাতের ওপরে যেমনি জানলাটা খুলেছি টুক করে পড়েছে। আর আমি ভাবলাম হয়তো টিকটিকি ফিকটিকি হয়তো হাতের মধ্যে পড়লো বুঝি, তো সেই জন্য না আমি অনেকটা ভয় পেয়ে চমকে উঠেছিলাম। তো তারপরে ঝাড়টার দিলাম, মানে পরিষ্কার করে দিলাম এই জায়গাটা। কি বলতো জানলাটা বন্ধ থাকে তো, তাই মাঝে মধ্যে খুলে জানলাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে দিই। আর আজকে দেখো জানলাটা দিলাম না, খুলেই রাখলাম। তো বেশ কিছুদিন হচ্ছে মাঝে মধ্যে না জানলাটা আমি খুলে দিচ্ছি, কারণ এই ঘরটার মধ্যে এতটা পরিমাণে গরম হচ্ছে এখন। তো রাস্তার ধারে যেহেতু জানলাটা না, সেই জন্য না আমি সবসময় চেষ্টা করি একটা দিক বন্ধ রাখতে। কারণ দেখো বিছানার ওপরে মেয়েটা বসে, মানে সবাই বসি আর জানলা মানে রাস্তা দিয়ে তো অনবরত লোকজন যায়, তো এটা কেমন অস্বস্তি মানে হয়, সেই কারণে এই দিকের জানলাটা না খুলি না খুব একটা। তো আজকে জানলাটা ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে দিলাম, আর পর্দা দিয়ে এখন রেখেছি, তো একটু বেলার দিক করে বন্ধ করে দেবো। আর এদিকে দেখো বিছানাটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর তখন দেখলে তো বালিশের নিচে কাপড়টা রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু একদম খুব ভালোভাবে কিন্তু আর কি ভাঁজে ভাঁজ পড়ে গেছে, জানো তো, যেন মনে হচ্ছে আয়রনই করা হয়েছে। তো সেটাকে নিয়ে আবার ওই জায়গাটা জায়গায় তুলে রাখবো আলমারিতে। আর এদিকে টিভি টিভিগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কি জানো তো একদম রাস্তার দিকে ঘর তো, আর সামনেই মাঠ, প্রচণ্ড পরিমাণে ধুলো আসে। আর এখন যেহেতু সবসময়ের জন্য পাখা চলছে, তাই বাইরের যত ধুলো আমার মনে হয় পাখাতে হাওয়ার মধ্যে টেনে টেনে ঘরে চলে আসে। তো যদিও এখনও সেই ঝড় জল, মানে সেই যে ঝড় বলো সেই ধুলো ওরা যে ঝড় বলো সেটা এখনও পর্যন্ত হয়নি। যদি হয় কোনো সময় যদি হয় গো, তার পরের দিন আমার যে কী হাল হয়, মানে আমি কি বলবো। ঝড় হলে হাওয়াটা পরিবেশটা শান্ত হয়, মানে নিজেরও একটুখানি স্বস্তি হয়, ঘুমিয়ে শান্তি হয়, সবই ঠিক আছে। কিন্তু সকালে উঠে কাজের পাহাড়, মানে একদম ওপর থেকে নিয়ে নিচ পর্যন্ত খালি ঝাড় দিয়ে যাও, ধুয়ে যাও, এই চলতে থাকে। আর এদিকে দেখো আলমারির দিকটাও ভালোভাবে মোছামুছি করে নিলাম।
আর দেখেছো মনের বাপি প্যান্টটা খুলে কোথায় রেখেছে? এই সোফা চেয়ারটার ওপরে। এদের কাজই এটা জানো তো, এই মেয়ের আর বাবার, এরা খালি না জায়গার জিনিস জায়গা তো রাখবেই না, খালি জামা কাপড় খুলে এদিক সেদিক এরভাবে ছড়িয়ে রেখে দেবে। আবার মাঝে মধ্যে জানো তো যখন পাবে না তখন আমাকেই ধরবে যে এই জিনিসটা কোথায় রেখেছো বলো, নিজেরাই খুলে এলোমেলো জায়গায় রেখে দেয়। কোনো সময় দেখবো নিচের জিনিস উপরের ঘরে চলে গেছে, উপরের ঘরের যে জিনিস থাকে সেটা নিচের ঘরে চলে এসেছে। এই হয় সারাদিনে গুছিয়ে গুছিয়ে আমি ক্লান্ত হয়ে যাই, কিন্তু এদের কিন্তু জিনিস এলোমেলো করতে এরা ক্লান্ত হয় না। যাই হোক, রেগে যাই মাঝে মধ্যে, মাথাটা গরম হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, আমার কাজ, এগুলোকে আমার আমাকেই করতে হবে। তো সেই কারণে বেশি মাথা গরম করে তো লাভ নেই। তো ওই মাঝে মধ্যে যখন রেগে যাই তখন মেয়েটাকে একটু বকাবকি করি যে দেখ মন বড় হচ্ছিস, জিনিস জিনিসপত্র একটুখানি গুছিয়ে রাখতে শিখতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে তুই অস্বস্তিতে পড়বি। তো এই সমস্ত কিছুই আর কি শেখাই মনটাকে, মানে আমার মেয়েকে আর কি। তো এদিকে দেখো আলমারির কাজটা ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি, ছোটো আলমারির কাজটা। তো এর সামনেই জানো তো দাঁড়িয়ে মেয়েটা সাজাগোজা করে, আমিও মাঝে মধ্যে, আমি তো প্রায় সময় এখানেই সাজাগোজা করি। তো যে আয়নার সামনে আমরা দাঁড়িয়ে প্রতিনিয়ত নিজেদের দেখি, নিজেদের প্রতিচ্ছবি যে আয়নার সামনে ফুটে ওঠে আমাদের, সেই আয়নার কাজ কিন্তু সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়। এটা আমি শুনেছি, এটা ছোটো থেকেই দেখেছি আমার মা করতেন আগে। তো মা কি করতেন, খবরের কাগজ দিয়ে না আয়নাটাকে ভালোভাবে রোজ প্রতিদিন পরিষ্কার করতেন, মানে রাতের দিকে, হয়তো সারাদিনের সময় হতো না এই সমস্ত কাজগুলো করতে, তো একটু সময় লাগে। তো আমার মাকে দেখতাম না রাতের দিকে কাজগুলো করতে, কারণ সারাদিনে আমাদের মানে জন্য মা খেটে খেটে আর কি সারাদিন ক্লান্ত হয়ে যেত। তো রাতের দিকে যখন একটুখানি ফ্রি থাকতো তখন দেখতাম আয়নাটা পরিষ্কার করছে। তো মায়ের কাছ থেকেই সমস্ত কিছু শেখা, যে যেখানে আমাদের প্রতিবিম্ব বা প্রতিচ্ছবি ফুটে ওঠে সেখানটা আর কি ভালোভাবে পরিষ্কার করে রাখতে হয়, সেই আয়নাটাকে ভালোভাবে পরিষ্কার করে রাখতে হয়। আর এদিকে দেখেছো তো এদিকের মেয়ে ওই যে সাজাগোজা করে মাঝে মধ্যে, আর জিনিসপত্র এখানেও এলোমেলো করে। কোনো কোনো সময় যদি বলি যে তুই সাজিস যেখানটা সেখানটা অন্তত গোছা, তো সেই জায়গাটা কিন্তু দায়িত্ব সহকারে বেশ ভালোভাবে গুছিয়ে দেয়। একদম টিপটপ করে নাই পারুক, যাই গোছাক না কেন, ওই আমার পছন্দ করে নিতে হয়। কারণ কি বলতো, ওই যে বারবার যদি খিটখিট করি যে এটা হয়নি ওটা হয়নি, তাহলে কিন্তু ওর আর কাজ যতটুকু করে ততটুকুতে কিন্তু আর মন আসবে না। তো চেষ্টা করি আমি মাঝে মধ্যে না ওকে উৎসাহ দিতে যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে, আরও একটু এটাকে এইভাবে রাখলে ওটাকে ওইভাবে রাখলে আরও জিনিসটা দেখতে সুন্দর লাগবে। তো এইভাবে না ওকে উৎসাহ দিই জানো তো, তাই উৎসাহ পেয়ে কিন্তু ও আবার মানে ওই জিনিসপত্রগুলো বেশ ভালোভাবে গুছিয়ে রাখে। আর এদিকে দেখো চলে এসেছি এই ঘরে, এই ঘরটাও কেউ কিন্তু ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে খাটটা পরিষ্কার করে নিলাম, তারপর চারিদিকের আশপাশটা মানে বইয়ের জায়গাটা, তারপর এদিকের আলমারিটা সমস্ত কিছু মুছে টুছে নেব, পরিষ্কার করে নেব।
আর দেখো এখন তোমাদের সাথে আমি ভয়েস দিচ্ছি, আর বাইরে কিন্তু কি সুন্দর পাখি ডাকছে, হয়তো তোমরা শুনলেও শুনতে পাও পাবে আর কি এই ভয়েস ওভারে। এত সুন্দর পাখি ডাকছে, কোকিল ডাকছে মাঝে মধ্যে, মনটা সত্যি বলছি সকালে উঠি এই কারণেই, শুধুমাত্র একটা ফ্রেশ মাইন্ড পাওয়ার জন্য। সকালে আমরা যারা যারাই ঘুম থেকে উঠি, মানে অনেকটা সকালে যারা ঘুম থেকে উঠি, তারা এই যে একটা সকাল দেখার একটা যে অনুভূতি, একটা যে আনন্দ, সকালটা উপভোগ করার পর যে একটা ফ্রেশ মাইন্ড পাওয়া যায়, এটার যে একটা অনুভূতি, এটা সত্যি অসাধারণ। জানো তো আমি না আগে কিন্তু এতটা সকালে ঘুম থেকে উঠতাম না, মানে ওঠার প্রয়োজন হতো না আর কি তখন, তো সেই কারণেই উঠতাম না। তবে একদম যখন মানে আর কি স্টুডেন্ট লাইফে ছিলাম, তখন কিন্তু সকালে উঠে ভোরবেলা উঠে কিন্তু পড়তে বসতাম, পড়তে যেতাম, তখন তখনও উঠতাম। উঠে কিন্তু এই যে বাইরের একটা পরিবেশে নিজের শরীরচর্চা করা, নিজে একটু ঘোরাফেরা করা, এগুলো তো করা হতো না। মানে ঘুম থেকে উঠতাম, ব্রাশ ফ্রাশ করতাম, করে একদম বিছানায় পড়তে বসে যেতাম। তো বাইরের এই যে একটা পরিবেশকে উপভোগ করা যেটা, সেটা কিন্তু তখন হতো না যদিও। তো এখন সেই জিনিসটা হয়, এখন সকালে ঘুম থেকে উঠি, নিজের জন্য কিছুটা সময় রাখি, একটু হালকা ব্যায়াম করি, চারিদিকটা একটু ঘোরাফেরা করি, গাছে জল দিই। তো এই এই জিনিসটা করার পর না মানে সকালটা একটা উপভোগ করতে পারি। আর তারপর থেকে বিশ্বাস করো মানে মুড যদি অফও থাকে তাহলেও কিন্তু মুডটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায়, আর মানসিক দিক থেকে তো একটা শান্তি পাওয়াই যায়। তো সেই কারণে না ভোরবেলা ঘুম থেকে ওঠা কিন্তু এই জন্যই বলে শরীর স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই উপকারী। আর এখন যেহেতু সকালে ঘুম থেকে ওঠার পর মেয়েটাকে পড়তে নিয়ে যেতে হচ্ছে, মানে সেই কারণে না ওই ব্যায়ামটা আর মানে সেভাবে করা হচ্ছে না। তবে প্রাণায়ামটা কিন্তু আমি করে নিচ্ছি, প্রাণায়ামটা করে নিয়ে আর কি নেমে পড়ছি, নিচে নেমে পড়ে তারপর সমস্ত কাজ আর কাজে হাত দিয়ে দিতে হচ্ছে, কারণ হচ্ছে মেয়েটাকে নিয়ে বেরোতে হবে। কি বলতো, বাইরে বেরোলে না বাইরের কাজ ঘরের কাজ যেহেতু আমাকে দুটোকেই একসাথে সামাল দিতে হয়, সেহেতু না সময়টাও ম্যানেজ করা কিন্তু আমার পক্ষে অনেক মাঝে মধ্যে ডিফিকাল্ট হয়ে যায় যে আমি টাইমটাকে কী করে ম্যানেজ করব। যতই সকালে ঘুম থেকে উঠি না কেন, বাইরে যে যে যতটুকু সময় আমি বেরিয়ে যাব ততটুকু সময়ের জন্য তো ঘরের কাজটা থেমে থাকলো। এইবার আমি যখন বাড়ি ফিরি তখন কিন্তু সেই অতটা সময়ের মধ্যে যতটা কাজ করতাম সেই কাজটাকে কিন্তু আমাকে কমপ্লিট করতে হবে, সেটাকে তো আর ফেলে রাখলে হবে না। তো তখনই কিন্তু আমার কাছে সেটাই সেই কাজটাই চাপ হয়ে যায়। তো যাই হোক, সমস্ত কিছু শেষ পর্যন্ত করে নিই, সামলে নিই। আর এদিকে দেখো আমার ঘরদোর সমস্তটা মানে বাসি ঘর সমস্তটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাসি ধুলো, এটাকে তো আমি বারবার বলি যে বাসি ঘর ঝাড় দেওয়ার পর কিন্তু বাসি ধুলো একদম ঘরের মধ্যে কোথাও বা ডাস্টবিনে, বাড়ির মধ্যে বা ঘরের মধ্যে ডাস্টবিনে জমিয়ে রাখতে নেই, জানো তো। এটাকে তুলে সবসময় বাইরে একদম আউট করে দিতে হয়, ফেলে দিতে হয়। ঘর দোর মুছে ঘর মোছার জলও কিন্তু বাড়ির মধ্যে কোথাও ফেলতে নেই, সেটাকেও চেষ্টা করতে হয় যাতে এমনভাবে ফেলা হয় সেটা যেন বাড়ির থেকে বেরিয়ে যায়, মানে বাইরে চলে যায় আর কি। আর এদিকে দেখো ঘরদোরগুলো মোছামুছি কমপ্লিট করে নেওয়ার পর মেয়েটাও বাড়ি চলে এসেছিলো, কারণ মেয়েটা একটা বান্ধবীর সাথেই ফিরেছিল। তো এদিকে আমি এদিকে আনাজপত্রগুলো কেটে নিচ্ছি, আর ও কিন্তু সমানে আমার আশেপাশে ঘুরঘুর করছে। কেন বলো তো? শশা খাবে, শশা গাজর খেতে প্রচণ্ড ভালোবাসে, শশা খাবে বলেই আমি আনাজ কাটছি, আমার পাশে ঘুরঘুর করছে। আর এদিকে দেখো একটা গ্যাসে বসিয়ে দিয়েছিলাম ভাত, যেটা ফুটে গেছে, এই যে গ্যাসটা অফ করে দিলাম। এবার কিছুক্ষণ এইভাবে স্টিমে হতে থাকবে ভাতটা। তার পাশে বসিয়ে দিয়েছিলাম একটু কাঁচকলা সিদ্ধ, একটু পেঁপে সিদ্ধ। আর এদিকে দেখো আজ যেহেতু শুক্রবার, তাই আজকে না রান্নার তেমন কিছু সেরকম চাপ নেই। তো আজ তো শুক্রবার, শুক্র শনি পরপরই আমাদের দুদিন নিরামিষ থাকে। তো আজকে একটু করে নেবো গাছের ডাঁটার আলু দিয়ে পোস্ত, আর করে নিচ্ছি আম দিয়ে ডাল। আর এই যে আম দিয়ে ডালটা করছি, এটাও কিন্তু বাড়ির গাছের আম, গাছ থেকে পেরে আমটা দিয়ে আর কি ডাল করিনি, কারণ এমনিই চার ছটা আম হয়েছে, তার মধ্যে যদি আবার পেরে চাটনি খাই, আম দিয়ে ডাল খাই, তাহলে তো আর পাকা আম খেতেই পাবো না। তো এখনও জানো তো গাছ থেকে আম ঝরে পড়বে, ঝড় হবে, এটা হবে সেটা হবে, বৃষ্টি হবে, তখনও দেখবো একটা একটা করে ঝরে পড়ে যাচ্ছে। তো এই ঝরে ঝরে যে ছোটো ছোটো আমগুলো পড়েছিল, মানে একদম ছোটো নয়, তার থেকে একটু বড় সাইজের যে আমগুলো, মানে খাওয়ার উপযুক্ত আর কি, তো সেই আমটা বেশ কয়েকটা পড়েছিল, মানে চার পাঁচটা মতো পড়েছিল। তো সেটাকেই আর কি বাগানে যখন ঘুরছিলাম না, ঘোরাফেরা করছিলাম, তখনই তুলে নিয়ে এসে ওইটা দিয়ে জানো তো আম ডাল করেছি। আর এদিকে দেখো মনের বাপিও বাড়ি চলে এসেছিলো, ওকেও আজকের দুপুরের লাঞ্চটা দিয়ে দিয়েছিলাম, কারণ ও আবার একটু রেস্ট নেবে। তো এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চের মেনু, ডাঁটা আলু পোস্ত, এদিকে হচ্ছে পেঁপে সিদ্ধ, আর ছিল কাঁচকলা সিদ্ধ, আর হচ্ছে আম দিয়ে ডাল। তো আজকে বললাম টক দই খাবে, কারণ ফ্রিজে রাখা আছে একদম মানে গোটা শিলি আর কি, কাটা হয়নি দইটার। তো বললো না আজকে টক টক এই আম ডালটা খাচ্ছি, আর খাবো না দই, টক দইটা আজকে আর খাবো না। আর এদিকে দেখো মনের বাপিকে খেতে দিয়ে করে নিচ্ছিলাম একটু ঢ্যাঁড়স ভাজা, কারণ মনের বাপি তো ঢ্যাঁড়স ভাজা খায় না। তো মেয়ে বললো মা টক ডাল দিয়ে কিন্তু ঢ্যাঁড়স ভাজা খেতে খুব ভালো লাগে, তুমি একটু ঢ্যাঁড়স ভাজা করো। তো সেই কারণে একটু ঢ্যাঁড়স ভাজা করে নিলাম। আর আজকের মতো কিন্তু রান্না বান্না সমস্তটাই কমপ্লিট হলো, মানে আজকে দুপুরের মতো আর কি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে মোটামুটি ওই সাড়ে দশটা হবে, দশটা সাড়ে দশটার মধ্যে হবে। তো সকালে কখন উঠেছি বলো তো? সেই ভোর পাঁচটা উঠেছি। তো সেই পাঁচটা থেকে নিয়ে কিন্তু টানা দশটা পর্যন্ত একভাবে সমস্ত কাজ প্লাস মেয়েকে পড়তে দিয়ে আসা, যদিও আজকের পড়াটায় না নিয়ে আসিনি, কারণ মনের একটা বান্ধবী গেছিলো, তার গার্জেন গেছিলো, তো তার সাথেই মেয়ে চলে এসেছে। তো আর রান্নার পর যে সমস্ত আনুষঙ্গিক বাসনগুলো পড়ে থাকে সেগুলোও কিন্তু মাজা ধোয়া করে নিচ্ছি, কারণ বেসিনে জানো তো আমি না বেশিক্ষণ বাসন একদমই জমিয়ে রাখি না। বেসিনে বাসন জানো তো জমিয়ে রাখা কিন্তু গৃহস্থের পক্ষে আর কি ক্ষতিকারক, এর থেকে না একটা নেগেটিভিটি আমাদের সংসারে ছড়িয়ে পড়ে। আর সেই কারণে সিঙ্কের মধ্যে যে কটা বাসনপত্র ছিল সে কটা মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি না রান্না করতে করতে কিন্তু প্রচুর বাসন মেজে রাখি। আমার যে বাসন রাখার যে ঝোড়াটা আছে না, মানে যে ঝুড়িটা আছে, সেটা উপচে পড়ে। মানে রাতের বাসন যে কটা মেজে ধুয়ে রাখি সেগুলো তো সকালে উঠে জায়গাটা জায়গা গুছিয়ে রেখেই দিই। তারপর কিন্তু সকাল থেকে যে দুপুর পর্যন্ত যে সমস্ত বাসনপত্রগুলো পড়ে, মাঝে তো আর ওই কাজের চাপেই এক প্রকার বলতে পারো সেগুলো আর গোছানো হয় না, একদম গিয়ে সেগুলো সন্ধ্যাবেলায় গোছাই। আর দুপুরের লাঞ্চের শেষের পর যখন বাসনপত্রগুলো ধুয়ে রাখতে যাই ঝুড়িতে, তখন দেখি একদম ঝুড়িটা পুরো ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, এইভাবেই চলতে থাকে সংসারের সমস্ত কাজ, কিন্তু গুছিয়ে করার চেষ্টা করি আমি সব সময়ের জন্য। আর এদিকে দেখো স্নানটাও কমপ্লিট হয়ে গিয়েছিল, আর করে নিচ্ছি ছোট্ট একটা স্কিন কেয়ার। আর চুলটা যেন তো আজকে প্রচুর পরিমাণে ভিজিয়ে ফেলেছি আমি। আমি না প্রতিদিন চুল ভিজাই না, এর একটাই কারণ, সেটা হচ্ছে মানে চুলটা তো ভালোভাবে শুকায় না, আর এখন এত গরম, একে তো ঘামের মধ্যে চুল ভিজে যাচ্ছে, তার মধ্যে যদি আমি জল দিয়ে ভিজিয়ে আরও সেটাকে ভিজিয়ে ভিজিয়ে রাখি তাহলে কিন্তু চুলের গোড়াটা নষ্ট হয়ে যাবে এবং হেয়ার ফল শুরু হয়ে যাবে। আর এখন সপ্তাহে তিন দিন কিন্তু কমপক্ষে শ্যাম্পু করা মাস্ট, কারণ এখন এতটা পরিমাণে ঘাম হচ্ছে, তো সেই ঘামের মধ্যেও কিন্তু চুলের গোড়াটা নষ্ট হয়ে যায়, মানে চুলের গোড়াটা না আলগা হয়ে যায় জানো তো ঘাম জমতে জমতে। তো সেই কারণে না সপ্তাহে তিন দিন করে আমি মোটামুটি চেষ্টা করি শ্যাম্পু করে বেশ ভালোভাবে চুল টুল পরিষ্কার করে ধুয়ে ফেলার। আর কি জানো তো, এখন যেহেতু গরমকাল, তুমি রোদে দাঁড়িয়ে কিন্তু চুলটাকেও শুকাতে পারবে না, সেই পাখার হাওয়ার মধ্যে চুলটাকে শুকিয়ে আর কি রাখতে হবে। তো আর জানো তো হেয়ার ড্রায়ার যে আমরা ইউজ করি স্নানের পর, এটা কিন্তু চুলের জন্য মারাত্মক ক্ষতিকর। এই যে একটা গরম হাওয়া যে আমরা চুলের মধ্যে দিই চুলটা শুকানোর জন্য, এই জিনিসটা কিন্তু আমাদের চুলের পক্ষে বলো, আমাদের স্ক্যাল্পের পক্ষে বলো, খুব কিন্তু ক্ষতিকারক। কারণ ভবিষ্যতে গিয়ে কিন্তু এর থেকেই আস্তে আস্তে আমাদের হেয়ার ফল শুরু হয়ে যায়। আমরা ভাবলাম যে সেই মুহূর্তটার জন্য আমাদের চুলটা শুকিয়ে গেল, আর মানে আর কি ভালো লাগলো যে চুলটা শুকিয়ে গেল, আমি যেমন পারবো তেমন হেয়ার স্টাইল করতে পারবো, বেরোতে পারবো। কিন্তু ওই আলেকালেই ঠিক আছে, হয়তো কোথাও চটজলদি বেরোনোর থাকলো আমাকে সেই মুহূর্ত হেয়ার স্টাইল করে বেরোতে হবে, তো তার জন্য ঠিক আছে। প্রতিদিন কিন্তু ওই আর কি হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকানো একদমই উচিত নয়, তাহলেই কিন্তু তুমি তোমার চুলের বারোটা থেকে তেরোটা করে ফেলবে আর কি। আর এদিকে দেখো ছাদে উঠে সমস্ত জামাকাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে পুজোটা সেরে নিতে। তো পুজো টুজো সেরে নিয়ে চলে যাব নিচে। আর দেখো মাকে সাজিয়েছি, ঠাকুরকে সাজিয়েছি ফুল দিয়ে, এত সুন্দর লাগে এই যে ফুল দিয়ে সাজানোর পর। তোমাদের সাথে আমি প্রতিদিন এটা শেয়ার করি যে সত্যি বলছি, সাজানোর পর কিন্তু ঠাকুরের দিকে চেয়েই থাকি। আর এদিকে দেখো তোমাদের সাথে একদম দেখা হচ্ছে সন্ধ্যার প্রার্থনার কিছু মুহূর্ত আগে, মানে ছাদে চলে গিয়েছিলাম আর সন্ধ্যার সময় হয়ে গিয়েছিল, তো মাঝের সময়টা একটু রেস্ট নিয়েছিলাম লাঞ্চ করার পর, পুজো টুজো করে লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছিলাম, তারপর একটু রেস্ট নিয়ে আর চলে এসেছি ছাদে এই জামা কাপড় কটা তুলে নিতে। আর এখন একটু রেস্ট নিতে পারছি, কারণ এখন যেহেতু মোটামুটি গরমকাল পড়েই গেছে আর আমাদের প্রার্থনার সময়টাও জানো তো অনেকটা আর কি পিছিয়ে গেছে। তো এখন দেখো জামা কাপড়গুলো তুলে নিয়ে ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে আর চলে এসেছি পুজোটা মানে সন্ধ্যার আর কি বিনতি প্রার্থনার জন্য প্রস্তুতি নিতে। তো ধূপ দীপ শঙ্খ বাজিয়ে করে নেবো আজকে সন্ধ্যার বিনতি প্রার্থনা। আর এই যে দয়ালের প্রার্থনা, এটা কিন্তু শুধুমাত্র আমি একা করি না, আমার পরিবারের সকল সদস্য সবাই মিলে কিন্তু আমরা সন্ধ্যায় বসে যাই দয়ালের এই বিনতি প্রার্থনা করে নিতে। তো প্রার্থনা সবাই মিলে যখন একসাথে গলায় গলা মিলে যখন প্রার্থনা করি, তখন আমাদের বাড়ির মানে ঠাকুর ঘরের পরিবেশটা কিন্তু একটা আলাদাই হয়ে যায়। তো খুব ভালো লাগে জানো তো, তখন সন্ধ্যার মধ্যে যে একটা নিয়ম মাফিক সকাল সন্ধ্যায় যে একটা প্রার্থনা করা খুবই ভালো লাগে। নিজের জীবনটাকে একটা শিডিউলে একটা নিয়মে বেঁধে ফেলতে পারলে কিন্তু তার মজাটাই আলাদা। আর এদিকে দেখো রাতের একদম ডিনারের প্রস্তুতি হচ্ছে। তো মাঝে মধ্যিখানে জানো তো ভিডিও সেভাবে করা হয়নি। তো তারপর প্রার্থনা করে এসে নিচে নেমে এসে ওই একটাই রুটিন আমার, চা করে নিই, খেয়ে নিই, মাকে একটু চা দিই। হয়তো কোনো কোনো দিন মুড়ি টুড়ি খাই, তবে আজকে আর সেসব কিছুই খাওয়া হয়নি, শুধুই এক কাপ চা করে খেয়ে নিয়েছিলাম। আর তারপর মনও পড়তে চলে গিয়েছিল, মনের বাপি নিয়ে গিয়েছিল পড়াতে নিয়ে। আর এখন করে নিচ্ছি রাতের ডিনারের প্রস্তুতি। তো আলু পোস্ত সকালের মানে দুপুরের একটু আলু পোস্ত আছে। আর এখন কি করব কি করব ভাবছিলাম, তো মন তো ওই আলু পোস্ত দিয়ে রুটি খাবে না, ওর জন্য একটু আলু ভাজা করে নিচ্ছি। আর মনের বাপির জন্য একটু পটলের চচ্চড়ি করে নিয়েছিলাম। আর আমার রাতে কোনোই তরকারি পাতি খেতে ইচ্ছে করছিল না বলে একটু ছানা রুটি খেয়ে নিয়েছিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, good night.